হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি এক পীর বাবার বাড়িতে। পীরের নাম হয়েছে বারেক ল্যাংটা। আমরা সবাই আসছি, ওই যে উনার মাজার। আমরা অনেকজন আসছি রাত্রের বেলা, তাই ভালো করে দেখা যাচ্ছে না, তাই ভালো করে দেখাতে পারছি না আপনাদেরকে। চেষ্টা করতেছি ভালো করে দেখানোর জন্য। কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই। এই যে আমাদের পীর সাহেবের মাজার, বারেক ল্যাংটা ওনার নাম। আসছি রাত্রে, তাই বেশি একটা দেখা যাচ্ছে না, দিনে আসলে হয়তো দেখা যেত। তাই যেরকম পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে আমাদের সাথে আরো লোক আসছে, তারা বাতি দিতেছে মাজারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।